এই যে মানুষটাকে দেখছেন, যার চোখে মুখে আত্মবিশ্বাস, পরনে স্টাইলিশ পোশাক, তার হাতে রয়েছে সাফল্যের চিহ্ন। তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি একজন ব্র্যান্ড, একটি ইউরোপিয়ান এবং কোটি কোটি তরুণের আইকন। তিনি Neymar da Silva Santos Junior, সংক্ষেপে নেইমার। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তার গল্পটা শুরু হয়েছিল ব্রাজিলের মগি দাস গ্রোসুজের এক সাধারণ পরিবারে। বাবা ছিলেন একজন সাবেক ফুটবলার, রক্তেই ছিল ফুটবল। ছোটবেলা থেকে তার পায়ে বল যেন কথা বলতো। রাস্তায় ফুটবল আর ফোনটাস খেলে তার ড্রিবলিং আর পায়ের কাঁধই হয়ে উঠেছিল শিল্পীর মতো। এরপর আসে ইউরোপ জয়ের পালা। দুই হাজার তেরো সালে তিনি যোগ দেন স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনায়। সেখানে লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের সাথে তিনি তৈরি করেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা এবং বিশ্বধ্বংসী আক্রমণ ভাগ। তাদের পায়ের জাদুতে বার্সেলোনা জেতে বহু শিরোপা, যার মধ্যে অন্যতম ছিল উয়েফা চ্যাম্পিয়ন লিগ। তারপর দুই হাজার সতেরো সালে ফুটবল বিশ্বকে চমকে দিয়ে রেকর্ড ট্রান্সফার ফিতে পাড়ি জমান ফরাসি ক্লাব পিএসজিতে। সাফল্যের পাশাপাশি তার সঙ্গী হয় একের পর এক ইনজুরি আর সমালোচনার ঝড়। মাঠের বাইরে নেইমার এক অন্য মানুষ, ফ্যাশন আইকন, ট্যাটু প্রেমী এবং একজন পরিপূর্ণ ব্র্যান্ড। ইউরোপের অধ্যায় শেষে ক্যারিয়ারের এক নতুন মোড়ে তিনি এখন সৌদি আরবের ক্লাব আল হিলালের খেলোয়াড়। অনেকে বলেন তার প্রতিভা হয়তো পূর্ণতা পায়নি, কিন্তু বারবার আঘাত পেয়েও মাঠে ফিরে আসার যে অদম্য ইচ্ছা, সেটা নেইমারকে অন্যদের থেকে আলাদা করে। নেইমার শুধু একজন ফুটবলার নন, তিনি একটি আবেগ, একটি অনুপ্রেরণা। তার গল্পটা মাঠে বল পায়ে ড্রিবল করে এগিয়ে যাওয়ার আর মাঠের বাইরে সব বাধা পেরিয়ে টিকে থাকার এক অনন্য উপাখ্যান। ভালোবাসা বা ঘৃণা, আপনি তাকে উপেক্ষা করতে পারবেন না, কারণ তিনি নেইমার, ফুটবলের জাদুকর। সো গাইস, এই পর্যন্ত ছিল নেইমারকে নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী থেকে আপনারা কাকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন।